গাইজ এটা কি দেখো, এটা দেওয়ার কি মানে, এটা দেওয়ার কি মানে? আরেকটা জিনিস দেখো, আরে এটা কি ভাই, এটা কি? হ্যাঁ সো হে গাইস, শুভ সকালবেলা। তো দেখো আমার গলার ভয়েসটা না একটু আলাদা মনে হতে পারে, কারণ কালকে থেকে না আমার গলার মধ্যে না কেমন খুসখুস খুসখুস করছে। তো যাই হোক, নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো গাইস ব্যাপারটা কি হয়েছে, ফার্স্ট অফ অল যাবো চয়নদের বাড়িতে, ঠিক আছে? তো চয়নকে নেবো, দেন ভাবছি একটু মডার্নে যাবো, কারণ সকালবেলা না খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেছে। তো মা আজকে ভাত রাখেনি, তো গিয়ে একটু ম্যাগি ফ্যাগি খাবো। তো যাই হোক চলো, আশা করি এনজয় হবে, মজা হবে। সো গাইস ব্যাপারটা গেছে ফাইনালি অনেকদিন পরে না চয়নদের বাড়িতে এসে, ঠিক আছে? এই কয়েকদিন না প্রচুর লেভেলের ব্যস্ত ছিলাম, না ব্লগও বানাতে পেরেছি, না অন্য কোনো কাজ বাজেও টাইম দিতে পেরেছি, ঠিক আছে? তো ফাইনালি অনেকদিন পরে চয়নদের বাড়িতে আসলাম। এদিকে চয়ন, এই চাবি নিয়ে এসছিস? চাবিটা নিয়ে আয়। এদিকে রয়েছে আমার বাইকটা, এই বাইকটা আবার একটু ওয়াশ করাতে হবে। দেখো কি অবস্থা, আমি তিন দিন আগে না চার দিন আগে ওয়াশ করিয়েছিলাম, তারপরে ওই অবস্থা। আর গাইজ মেন একটা জিনিস কি বলতো, এই জায়গা না চেনগুলো ওয়াশ করাতে হবে, নাহলে এই অবস্থা পুরো খারাপ হয়ে যায়। আর চেন ওয়াশ করানোর পরে লিউব দিলে দেখো পেছনের চাকার কি একটা অবস্থা ভাই, গাড়িটা ঠিকঠাক করতে হবে। কারণ ভাই আমি নিজে ঠিক থাকি না থাকি, কিন্তু আমার গাড়িটাকে আগে ঠিক করাতে হবে, তাই তো ভাই? না চালাবি? চালা চালা, অনেকদিন পরে চয়ন চালাবে। ও ইয়েস, চয়নের এবার গাড়ির সাথে মানাচ্ছে ভালো, দেখিস। চ তো যাক চলো, এখন যাবো একটু মডার্নে, মডার্নে গিয়ে একটু চা খাবো, একটু ম্যাগি ফ্যাগি খাবো, কারণ খিদে পেয়েছে ভাই। সকালে মা রান্না করেছিল বাট ভাত নেই, সেই জন্য এখন যাচ্ছি, একটু খিদে পেয়েছে তাই খাওয়ার জন্য, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, আজকে আমি অনেক্স বেট নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, পিএসজি এবং সিরিআই এই অ্যাপের স্পন্সর। অন্য অ্যাপের তুলনায় এখানে জেতার সম্ভাবনা অনেক বেশি।
আর এখন চলছে আইপিএল।
সেই উপলক্ষে এখানে চলছে ইন্ডিয়ান লিগ কার্নিভাল ইভেন্ট, যেখানে মাত্র তিনশো আশি টাকা লাগিয়ে এক কোটি টাকা পর্যন্ত জেতার সুযোগ।
এছাড়া এখানে আপনি রিস্ক ফ্রি বাজি ধরতে পারবেন। এছাড়া অন্য সমস্ত ম্যাচের ফলাফল এবং লাইভ এই অ্যাপে দেখতে পারবেন। আপনি স্কোর ভবিষ্যৎবাণী করে অনেক বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কে কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে, এবং বিএমডব্লিউ গাড়ি, ল্যাপটপ, আইফোন এরকম আরো অনেক ধরনের পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও এখানে ক্র্যাশ গেম আছে, প্লেন যত উপরে উঠবে তত বেশি ক্যাশ জিততে পারবেন। এছাড়াও আরো বিভিন্ন ধরনের গেম আছে, আপনার যেটা পছন্দ সেটা বেছে নিতে পারেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড হান্ড্রেড ওভি এটা ইউজ করলে বারো হাজার টাকা অবধি ফ্রি স্পিন পেতে পারেন। আর আপনি সহজে পেটিএম ব্যাংক, বিকাশ, নগদ, রকেটে এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারেন। তাহলে দেরি কিসের, পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকে গিয়ে রেজিস্টার করতে পারেন। এছাড়া গুগলে গিয়ে সার্চ করতে পারেন অনেক্স বেট, সেখান থেকে রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড ব্যবহার করুন হান্ড্রেড ওভি, এখান থেকে অনেক বোনাসও পেতে পারেন।
আরে তাই এদিকে তাকা একটু, শুধু ক্যামেরা দিকে তাকালে হবে। যাক, ব্যাপারটা হচ্ছে অনেকদিন পরে চয়নের সাথে আসলাম মডার্নে, ঠিক আছে? তো আসার পরে চা খাচ্ছি, আর আগে এই সেম জায়গায় থেকেই বলেছিলাম যে আমার ব্লগটা চা দিয়ে শুরু না করলে ব্যাপারটা ঠিক জমে না, তো সেই চা দিয়ে শুরু করলাম। তো ম্যাগি অর্ডার দিয়ে এসেছি, তো ম্যাগিটা আসুক, দেন খাবো দাবো, এবার বাড়িতে গিয়ে স্নান করে আবার খাওয়া দাওয়া করতে হবে। মানে প্রায় একটা মতো বাজে এখন। সো গাইস ফাইনালি চলে এসেছে ভাই আমাদের ম্যাগি, ঠিক আছে? মানে এই মডার্নের ম্যাগি না আমার বেশ ভালো লাগে। তো মেন ভালো লাগে এখানে একটা ছোট্ট আছে, ঠিক আছে, চয়নের ভাই আছে, ঠিক আছে? চয়নের ভাই, ভাই বলতে পিসি না মামার ছেলে না, পিসির ছেলে আছে, ঠিক আছে? ও বেশ ভালো বানায়। তো ও না ওই গ্যারেজে কাজে একটু ব্যস্ত রয়েছে বলে বানাতে পারলো না। এটা টেস্ট করে দেখবো, দোকানে একটা দাদা বানিয়েছে, ঠিক আছে? আরে ভাই পড়ে যাচ্ছিস কেন?
ও বা বানাতে জানে না, ও বাল বানাতে জানে না,
কি পারে না? ট্রাই তো করে দেখি।
ডালের মতো বানায়।
না মোটামুটি ভালোই, খারাপ না। খেয়ে দেখ।
আরে ও পারে না, পচা হাতে জাদু আছে।
ওর ভাইয়ের নাম পচা, তাই বলছে পচার হাতে জাদু আছে। সত্যি কথা বলতে ম্যাগিটা না সেরা লেভেলের লাগে, ঠিক আছে? সেই জন্য আমি প্রায় খাই, প্রায় সবসময় তো ভিডিও করি না, দুই একদিন অন্তর অন্তর আমি ম্যাগি খাই, খালি ম্যাগি খাই, যখন ইচ্ছা হবে তখনই ম্যাগি খাই। কোনো বাড়িতে এরকম ম্যাগি হয় না, এখানে ডিম দিয়ে মশলা ফসলা দিয়ে অনেক কিছু দিয়ে বানানো হয়।
A few moments later.
So guys ব্যাপারটা কি হয়েছে, ফাইনালি এখন ঘড়ি কাটায় অলমোস্ট কটা, সাড়ে চারটের মতো বাজে। আমি এসেছিলাম জুনুদের বাড়িতে ওকে নিতে কিছু কাজের জন্য। কি অবস্থা, কেমন যেন অন্যরকম লাগছে। ও চুলটা ওইভাবে বাঁধিছে তাই। তো যাক, এখন একটু কিছু কাজের জন্য, ঠিক আছে, আমাদের শ্যুট রয়েছে, সেই জন্য আর কি মেনলি এখন বেরানো।
এমনি ছোট চুল ভালো লাগে,
আবার একটু না আমার একজন ফোন করেছিল আবার কাজের জন্য, ঠিক আছে?
আগে তো
আগে এই অব্দি ছিল চুল।
হট করে বললে কিভাবে যে হয়।
কি হবে
এ চালা নে চালা
লম্বা, এবার লম্বা করে এই অব্দি দেখবি কত সুন্দর লাগে, তোর মনে হবে যে নতুন।
ও তো আবার বোঝে না, বলছে বলছে কি তোর ছোট চুল ভাল লাগে, কিন্তু ও তো বোঝে না।
না কিন্তু একেবারে ছোট এই অব্দি ছেলেদের মতো তা করলে তো হবে না।
না, আমার তো চুল একেবারে ছোট ভালো
এই আমি তোর একবার দেখ,
উনি তো এরকম
লাগে, যত বড় চুল হবে ততই বেশি ভালো লাগে। কার কেমন লাগে আমার দেখার দরকার নেই, আমার যেমন লাগে আমি সেটাই বলছি।
আমারও তো তোমার অত বড় চুল ভাল লাগে না তাহলে।
কি কেটে দেবো?
না,
ঠিক আছে আমি কেটে দিচ্ছি, আমার কোনো সমস্যা নেই।
কার পাতা
এখন না কেন? আবার গাইস এমডিতে তিনজন, কিন্তু এবার আমি চালাচ্ছি না, চয়ন চালাচ্ছে। চয়নের সিচুয়েশন আমি বুঝতে পারছি, এবার চয়ন বুঝতে পারছি আমার সিচুয়েশন কি ছিল।
চয়নের ইনার বেরিয়ে গেছে, inner.
A few moments later.
So guys finally এইমাত্র জাস্ট আসলাম ফার্মের মাঠে, ঠিক আছে? অনেকদিন পরে না ফার্মের মাঠে আসলাম, ঠিক আছে? এখানে এসে না দেখি কত কিছু চেঞ্জ হয়ে গেছে। আর আগে যখন ডেলি ব্লগ, তাড়াতাড়ি ব্লগ বানাতাম না, মানে প্রায় সময় ব্লগ বানাতাম, আমার একটুখানি কন্টেন্ট মিস হলে না আমি খালি ফার্মের মাঠে এসে ভিডিও বানাতাম। আর এসে দেখি কত চেঞ্জ। এই কিছুদিন আগে সামথিং এসেছিলাম আমি, ঠিক আছে? আসার পরে দেখি এখানে জঙ্গল টাইপের ছিল। এখানে দেখো সব কি সব দিয়ে না যে পুড়িয়ে টুড়িয়ে পুরো ফাঁকা করে দিয়েছে, জানি না কেন, মানে এখানে পুরো বন জঙ্গল হয়ে গেছে। আর যখন আমরা প্রথম দিকে আসতাম এখানে এমনি ফাঁকা টাইপের ছিল, ওই সাইডে কুল গাছ ছিল, কুল টুল পেরে খেতাম, ওইখানে গিয়ে আড্ডা মারতাম। এই জায়গাটা আমি ভিডিও শুট করতাম, এই দেখো সেই জুম হচ্ছে না। আর এই যে সেই কুল গাছ, এই কুল গাছের এখানে গিয়ে আমরা কুল খেতাম, ঠিক আছে। যা এখানে ফাইনালি আসার পরে কিছু ইনস্টাগ্রামের শ্যুট আর দুই একটা প্রমোশনের শ্যুট রয়েছে, তো সেগুলো করবো। আর ওরা দেখি ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, ওইখানে আমিও দাঁড়িয়েছিলাম, আমি ব্লগ করার জন্য দেখি এই সাইডটায় আসলাম। যাই হোক অনেক কিছু শ্যুট টুট বাকি, সেগুলো তোমরা ব্লগে জানি না কতটুকু শেয়ার করতে পারবো, আশা করি চয়ন রয়েছে, চয়ন যদি শেয়ার করতে পারে অবশ্যই ব্লগেও থাকবে। দেখা যাক, ও ড্রেস ট্রেস পরে এসছে, মানে আমিই বলেছিলাম ড্রেসটা পরতে এইভাবে, একটু কিছু শ্যুট টুট বাকি সেগুলো করবো তাই। সো গাইস ব্যাপারটা কি হচ্ছে, আমরা না অনেক কিছু শুট টুট বাকি ছিল, আমরা একটা রিল অব্দি বানাতে পারিনি, তাই তো?
আমার যদি ঠিক করে ক্যামেরা দেখানো যায় না, দেখে না দেখে না, তুমি ক্যামেরা ঠিক করে
ক্যামেরা দেখা যাবে না? ক্যামেরায় ক্যামেরা অবশ্যই দেখা যাচ্ছে। আরে আমি তিন বছরের এক্সপিরিয়েন্স আমার তো। যাই হোক, আরে ওইদিকে আমার গাড়ি নিয়ে আসে, ও তুতা পাখি। তো যাই হোক আমরা একটা রিলসটা ঠিকভাবে বানাতে পারিনি, তাই আমি ব্লগের কিছু মানে ব্লগের কিছু কিছু শ্যুট নিয়েছি, আর ব্লগে সিনেমাটিকের আর গিয়ে হচ্ছে তোমার ইনস্টাগ্রামের জন্য ছোট ছোট ক্লিপ নিয়েছি। তাছাড়া যে আদার্স গানের রিলস বানাবো তার কোনো ওই একটা হয়নি না, দাঁড়িয়ে করলে ঠিক ঠিক যা ব্যাপারটা জমে না।
দাঁড়িয়ে ভিডিও এক জায়গায় দাঁড়িয়ে।
আর গেছে দেখো এই জায়গাটা না আমাদের একসময় সাইকেল দিয়েছিল, আবার এখানে কাদের সাইকেল রয়েছে। তুমি সাইকেল পাইছো?
হুম, না আমার এত দূর আসতে হয় না, স্কুল থেকেই পেয়ে গেছি।
এ কেন? আর আমাদের বেলা আমাদের স্কুল থেকে এইখানে আসতে হয়েছিল, ঠিক আছে। আর ওইদিকে দেখি ও কি করে বেড়াচ্ছে, ভাল লাগে মনে হয় একা একা।
মেয়ে মানুষ না আমার
হে দেখিস মা, এবিএস তো খুব মজা নিচ্ছে তাই না? খুব মজা দেখলাম তো, এরকম ভাঙাচোরা জায়গায় এবিএস মারবি না।
না না, ও তো ভিডিওর জন্যই নিলাম।
হ্যাঁ ভিডিওর জন্য আদৌ তুই জানিস না যে ভিডিও
মা সত্যি কথা, এই যে গলা টুটেছি বলছি, ভিডিও করছিস বলে
গলার টুটিছে ছোটবেলার মতো। গাইস ছোটবেলায় ওরকম কেউ বিষয় রাখে না, আমি টুটিছে বলছি, সত্যি কথা বলছি কিন্তু আর ওরকম করছে।
হ্যাঁ, আর
গাইস গাইস এটা কিন্তু আমাদের মানে আমার গাড়িতে প্রথম এরকম মডিফিকেশন করেছে এই লাইটের, আর এটা লাগিয়েছে, ঠিক আছে।
ওই এইটাই,
এখন অনেক কিছু করবো।
ভালো লাগে না, এই এই ভালো লাগে না।
হ্যাঁ ভালো লাগে না?
এটা তিন রকম। এই একটা হচ্ছে,
তিন রকম না অনেক রকমের আছে, সতেরো খানা না ষোলো খানা।
এটা ভালো লাগছে মেনলি লাগানোর পরে, ব্ল্যাক কালার এটা লাগানোর পর ভালো লাগছে।
হ্যাঁ
আর এখানে যে ওরকম কেমন টাইপের বলছিল না দিয়ে দেবে।
হ্যাঁ চোখটা মডিফাই করবো, এখন অনেক কিছু বাকি, ঠিক আছে। তারপরে
তারপর আয়নাগুলো ছোট আয়না, ছোট আয়না লাগাতে হবে,
আর এখানে কোথায় রানী লিখ,
হ্যাঁ এখনো এখনো এটা বলিনি যদিও, যে এটা না আমি কালো করবো ভাবছি, ঠিক আছে?
ছোট আয়না লাগাতে হবে, ছোট আয়না।
একটু কমেন্ট করে জানাতো এটা কালো করলে কেমন লাগবে, ঠিক আছে?
ভালো লাগে।
ভালো লাগবে?
হ্যাঁ, আর এই যে এখানে এই
কি
নোংরা নোংরা।
ব্ল্যাক ব্ল্যাক
আর গাইস হ্যাঁ এই জায়গায় এরকম ব্ল্যাক টাইপের ই থাকে না, ওইটা লাগাবো, ঠিক আছে।
চাকা? ও টেপ, এই যে টেপ।
টেপ নাকি? এটা টেপ না, ওই যে টেপ।
অরিজিনাল বেরিয়ে গেছে আবার।
পা বেরিয়ে গেছে।
গাইস এমনি এখন কেমন লাগছে বলো, ঠিক আছে? আর কি কি
চমলক্ষ চমলক্ষ।
বাংলাদেশ
এটা ছোটবেলায় বলতাম, তো এখন অনেক কিছু বাকি, ঠিক আছে, করবো। দেখা যাক কবে আস্তে আস্তে, মানে আস্তে আস্তে ট্রাই করার ইচ্ছা আছে, বা দেখি কবে করি, সেটা দেখা যাক। এখন ভাবছি একটু ঘুরতে ঘুরতে যাবো, দেখি কোথায় যাই, তো পুরো ব্লগে তো থাকবেই। গাইজ লাস্ট মোমেন্টে যাই হোক দুটো না একটা বেশ রিল বানালাম, ঠিক আছে? আর একটা জিনিস তোমাকে দেখাই গাইজ, এটা কি দেখো, এটা দেওয়ার কি মানে, এটা দেওয়ার কি মানে। আরেকটা জিনিস দেখো, আরে এটা কি ভাই, এটা কি?
এমনি এমনি ভালো লাগে, জানি না।
হ্যাঁ কেন কেন ভাল লাগে? কি কি
ভালো ভাই।
গাইজ আমি না হট করে দেখি শখ, আমি বলছি, কি ব্যাপার।
আগে তো দুজনের ছিল, এখন এক।
আরে এই ফটোটা যে কত আগের, এটা এটা কবে মনে আছে?
এ বার্থডে শোনা এই বন্টিতে বাড়ি
সোনাই সোনাইদার বোনের বার্থডেতে।
এই ফটোগুলো তুমি দাওনি আমার ফেসবুকের থেকে আমি সেভ করেছি।
হ্যাঁ সেটাই তো বলছি গাইজ, আমি দেখে শখ, আমি কি ব্যাপার, আরে কতটা ছোট লাগছে, ঠিক আছে?
ওদের আসে কিনা তো ঠিক আছে।
ছোট এখানে এখানে অতটাও মনে হচ্ছে না, কিন্তু এটা অনেক আগের ফটো, ঠিক আছে? আমি চয়ন টয়ন গেছিলাম না
হুম
হ্যাঁ, সরস্বতী পূজার মেয়ে দেখতে কলেজে।
এই দেখো
সরস্বতী, এটা ওই দিনের না, এটা না,
এই দেখো আমি ব্লগ দেখেছি। তো কবে?
এটা বুঝোতে এই মানে এই
এটার কথা বলছি।
এটা না, আমি ওটার কথা বলছি।
বার্থডেতে এটা তো এই জায়গায় তোলা।
এটা তো হ্যাঁ গেছিলাম, হ্যাঁ ওই দিন চয়নের গার্লফ্রেন্ডে ফোন করলো, বললাম একা একা ঘুরছে চয়ন, কতটা কষ্ট।
জানি, আমি দেখেছিলাম। কোন গার্লফ্রেন্ড?
তো আরেকটা গার্লফ্রেন্ড না ওটাই
না আমার ওটা।
আমিও জিজ্ঞেস করছিলাম যে কত নম্বর।
তো যাই হোক চলো এখন একটু দেখি কোনো ক্যাফে ট্যাফে গিয়ে একটু চাটা খাবো, দেন বাড়ির দিকে চলে যাবো। গাইস ব্যাপারটা হচ্ছে যেতে যেতে না একটা জিনিস চোখে পড়লো, ঠিক আছে? ওই দেখো কি বলো তো, আর জানি লিজেন্ডরা ছাড়া কেউ বুঝবে না, লিজেন্ড যারা তারাই বুঝবে। তুমি তাহলে তুমি লিজেন্ড, হ্যাঁ।
আমি বুঝি না, সবাই বোঝে।
তো যাই হোক দেখে মনে হচ্ছে কি একটু
খাই, একটু বিয়ার খাই।
দারু দারু
বিয়ার, আমরা দারু ফারু খাই না, দারু ফারু আমরা খাই না। মনে হচ্ছে দুটো বিয়ার নিয়ে বিয়ার নিয়ে একটু রাতে খাবো দাবো ঘুমাই পড়বো। না আমার তো এডিট করতে হবে, না না খাওয়া যাবে না, আমি ভালো ছেলে। আরে আমার তো ছেলে হয় নাকি, তাই না? সো গাইস ব্যাপারটা কি হয়েছে, তোমরা যখন ভিডিওটা দেখছো, ভিডিও যখন লাইভ এসছে, তো তার একদিন পরে ঠাকুরনগরে মেলা, তো কে কে আসছো ভাই অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আরে কিছু হবে না, তার একদিন পরে ভাই ঠাকুরনগরের মেলা, তো আমার তো মানে আলাদা একটা ইমোশন বলতে পারো, আমি তো যাবোই, ঠিক আছে? তো কে কে আসছো বা কে কে আসবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঠাকুরনগরের মেলা আমরাও থাকবো, দেখা হলে অবশ্যই কথা হবে, মজা হবে, ঠিক আছে?
আর যারা যারা যাবে আগে আগে বলে দেবে, ইনস্টাগ্রামে মানে মেনশন দেবে।
চলো এসে দেখা করবো, ঠিক আছে? আমি তো একটু ব্যস্ত থাকবো, কারণ আমার তো ভাতে ভাতে হয়, ওর তো হয় না, ঠিক আছে? ও একদম পুরো ফ্রি।
গাইস আমি ফ্রি, আমার কেউ চাইলে টেনে নিয়ে চলে যেতে পারো।
আর বোন ফ্রি।
अच्छा।
তো গাইস ফাইনালি অনেকদিন পরে আবার এই ক্যাফেটা এসেছি, ঠিক আছে? এই ক্যাফেটা হচ্ছে আমাদের আড্ডার জায়গা গাইস, এই এই টেবিলটাই আমাদের হচ্ছে জায়গা, ঠিক আছে?
হুম, বয় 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 বয়।
কিন্তু এইখানে সরি এই চেয়ার,
হ্যাঁ, এই পাশে জুনার রবি বসতো, এ পাশে আমি আর গনু মানে গণেশ, আর ছেলেবেলে আসতো, ছেলেবেলে বসতো।
হ্যাঁ।
নে নে, চেয়ার টেয়ার অদলা বদলি কর।
আরে চয়ন চয়ন তোর তো খালি টেপ বেরোয় যাচ্ছে।
নাই না।
গাইস ফাইনালি চলে এসেছে। ওরে বাবা, চয়ন আবার র চা খাবে বলে র চা নিয়ে এসছে। সো গাইস ব্যাপারটা কি হয়েছে আশা করি অনেকে বুঝতে পারছো যে এ তো নিচ্ছি না, তো নিচ্ছি না, সমস্যা নেই। ব্যাপারটা হচ্ছে তোমরা বুঝতে পারছো যে আমরা কোথায় এসেছি বা কি কারণে, ব্যাপারটা কি, ঠিক আছে? তো আসার পরে তো এই বাড়িতে এসেছিলাম, এটা নতুন বাড়ি করেছে, ঠিক আছে? আর এইখানে ডেকোরেশনটা দেখো কতটা সুন্দর করেছে। এখান থেকে হয়তো মাটি ফাটি নিয়ে এই জায়গাটা উঁচু টুচু করেছে, ঠিক আছে? কিন্তু মানে এরভাবে জিনিসটাকে ফুটিয়ে এত সুন্দর করে তোলা যায় আমার জানা ছিল না। এখানে এসে আমি অবাক, আমার নিজের পাড়া, কিন্তু আমি ছোটোবেলায় এখানে থাকতাম, তো আমরা তারপরে ওখান থেকে চলে যাই অনেক কারণবশত, ঠিক আছে?
আর জানি না, আজকে আসলাম ভিতরের দিকে।
তো হট করে আজকে এসে দেখি ভাই এরকম একটা সিচুয়েশন, বেশ ভাল লাগছে। দেখো এখানে ছোট্ট পুকুর টাইপের করে লাইটিং ফাইটিং করা। আর এই বাড়িতে অনুষ্ঠানে এসেছি আমরা।
কিন্তু ভালোই মানে পার্ক ফার্ক করলি
কে পার্ক হলে চলবে না, কারণ এখানে তেমন একটা চলার মতো না তো।
আর এসে যা হয় ভিতর তো।
আর এইদিকে একটা জিনিস তোমাদেরকে বলি, ঠিক আছে? আমরা যেই বাড়িতে বাজাতে এসেছি বা নেমন্তন্নতে এসেছি, ঠিক আছে?
সেই বাড়িতে গণেশ কাজ করছে।
তো গণেশ না কাজে গেছিল আজকে, ও বলছিল আমি এই পাড়াতে কাজ করছি। আমি প্রথমে ভাবছিলাম যে যে গণেশের দেখা হয়ে যাবে, ও মা এসে দেখি ও এই বাড়িতে কাজ করছে ভাই। হ্যাঁ
এই যে মামা আমি রয়েছি, এইসব বলবে ও।
আমি তো দেখে অবাক। আর এখানে চা দিলে একটু চাটা খাই, দেন আবার বাড়িতে যেতে হবে। আমি ভাবছিলাম শেয়ার করবো না গাইজ, আরেকটা জিনিস তোমাদের সাথে পরে শেয়ার করবো এই এই বিষয় নিয়ে, ঠিক আছে?
চায়ের সাথে আবার।
যা যার বিষয়টা বোঝো, আমি এক্সপ্লেন করতে চাই না, অনেক কিছু বলার আছে, ঠিক আছে? তো গাইস ব্যাপারটা গেছে ফাইনালি আজকে ওটা এইখানে শেষ করছি। আর বলছিলাম না কিছু কথা বলবো, তো মানে আমাদের দলের জন্য কেউ মানে এরকম ব্যাপারটা অনেকের বাড়িতে অনুষ্ঠান হয়, যদি কেউ মানে ইনভাইট করতে চাও অবশ্যই ইনভাইট করতে পারো। তো আমাকে ইনস্টাগ্রামে মেনশন করবে, ঠিক আছে? আমি অবশ্যই রিপ্লাই দেবো, কারণ আমারও ইচ্ছা হয় এরকম ইনভাইটে যাওয়ার। আমার তো মানে আমি প্রায় যাই, আমি তো ব্লগ মানে শেয়ার করি না এইসবের বিষয় নিয়ে। তো যাই হোক, যদি ইচ্ছা থাকে অবশ্যই আমাকে ইনভাইট করতে পারো, আমরা আমাদের দল নিয়ে যাবো, ঠিক আছে? খুব এনজয় এনজয় হবে। তো ভাই আমি এখন চয়নের বাড়িতে ছিলাম, চয়নের ফোনে এডিট করছিলাম, এই চয়নের ফোনে এডিট করে এখন বাড়িতে যাবো, প্রায় সাড়ে বারোটা একটা মতো বাজে। তো যাই হোক, আজকের জন্য এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেউ ইনভাইট করতে চাইলে
ইনভাইট করো তাড়াতাড়ি, আর আমরা যাবো তোমাদের সঙ্গে আড্ডা মারবো।
আমরা তোমাদের সাথে থাকবো, এনজয় হবে, বাজাবো, ঠিক আছে? প্রচুর ইচ্ছা, তো চাইলে ইনভাইট করতে পারো। তো আজকের জন্য টাটা, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে। দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে। তো আজকের জন্য টাটা।